সাকিবের সঙ্গে তুলনা করা নিয়ে এবার দেশে ফিরে মুখ খুললেন hamza choudhury। বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকা Shakib al Hasan. এমনকি এতদিন কোনো তর্ক ছাড়াই দেশের ক্রীড়া জগতেও সবচেয়ে বড় তারকা ভাবা হতো এই অলরাউন্ডারকে। তবে সম্প্রতি bangladesh football দলে ডাক পেয়েছেন hamza choudhury। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার bangladesh দলে নাম লেখানোর পর থেকেই অনেকেই তাকে তুলনা করেছেন সাকিবের সঙ্গে। তবে সাকিবের সঙ্গে তুলনা যেতে রাজি নন hamza choudhury। ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে আজ দেশে ফিরেছেন হামজা। তার নিজের বাড়ি সিলেটে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সাকিবের সঙ্গে তুলনা নিয়ে হামজা বলেন, Shakib al Hasan মেগাস্টার, সে অনেক বছর ধরেই বিশ্বসেরা, অতএব আমি তার সঙ্গে তুলনা যেতে চাই না। বাংলাদেশি বংশোদ্ভূত হামজার জন্ম 1997 সালের 1ই অক্টোবর ইংল্যান্ডের লেস্টারে। বেড়ে ওঠা লেস্টারের একাডেমি থেকে সেখান থেকেই পরিণত হয়ে ওঠা বাংলাদেশের হয়ে খেলার আগেই ইংল্যান্ডের বয়সভিত্তিক দলের হয়ে খেলেছেন তিনি। এমনকি অনূর্ধ্ব 21 ইউরো দলেও খেলেছেন তিনি। তবে লেস্টারের একাডেমি গ্রাজুয়েট হলেও হামজার পেশাদার ফুটবলকে অভিষেক হয়েছিল বার্টন এলবিয়নের হয়ে। 2015-16 এবং 2016-17 মৌসুমে এই ক্লাবের হয়ে মাঠে নেমেছিলেন। দুই মৌসুমে খেলেছেন 28 ম্যাচ, অ্যাসিস্ট একটা। 2017 সালে লেস্টারের হয়ে হামজার অধ্যায় শুরু। Premier League, FA Cup, Carabao Cup ঘরোয়া সব আসরে পা পড়েছে হামজার। আক্ষেপ একটাই, ইউরোপিয়ান কোনো প্রতিযোগিতায় দেখা যায়নি এখন পর্যন্ত। লেস্টারের জার্সিতে 4টে অ্যাসিস্ট আর 2টা গোল আছে নামের পাশে। এই ক্লাবের বাইরে খেলেছেন কেবল ওয়াটফোর্ডে, সেটা 2022-23 মৌসুমে, আর বর্তমানে খেলছেন শেফিল্ডে।